আমরা অনেকে শখের বসে বারান্দায় ছাদ বাগান কিংবা বারান্দায় বাগান করি। তো আসলে দেখা যাচ্ছে যে ঈদের সময় কিংবা আমরা বিভিন্ন অকেশন কিংবা জরুরি কাজে বাসায় আমরা দীর্ঘদিন অনুপস্থিত থাকি, সেই ক্ষেত্রে গাছগুলো পানি দেওয়ার প্রয়োজন পড়ে। যেহেতু আমাদের এটা সরাসরি মাটিতে না, আমাদের টব কিংবা ছোট ছোট পাত্রতে আমাদের এই গাছগুলো লাগানো। তো দীর্ঘদিন পানি না পেলে কিংবা দুই তিন দিনের বেশি হয়ে গেলে এই গাছগুলো অতি রোদে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আসলে এই যে ঈদের ছুটি কিংবা বাসায় দীর্ঘদিন অনুপস্থিত থাকার ফলে গাছগুলোতে যে প্রক্রিয়ায় আমরা কোনো প্রকার খরচ ছাড়া কন্টিনিউয়াসলি পানি দিতে পারি, সেই একটা প্রক্রিয়া আমি এখানে ডেভেলপ করছি এবং আপনারা এটা দেখে করতে পারেন। এখানে আমার শুধুমাত্র পাটের দড়ি ছাড়া আর কোনো খরচ নেই। তো মূলত এখানে আমি আমার গাছগুলোকে এক জায়গায় করছি এবং একটা বড় বালতিতে, যেই বালতিতে আপনার তিরিশ থেকে চল্লিশ লিটারের মতো পানি ধরবে এবং যেটা সচরাচর পাঁচ ছয় দিন কিংবা দশ দিন পর্যন্ত এই পানিটা ব্যাকআপ দিতে পারবে। এবং এই যে যে পাটির দড়িগুলা, এই পাটির দড়িগুলার আপনার গাছের শিকড় কিংবা মাটিতে আমি একটু হালকা করে পুঁতে দেব এবং এই দড়ির একটা মাথা আমরা এই পানির ভিতর রাখবো এবং যতটুকু পারি এই পানির যেই দড়িটা সেটা আমরা ভারী কিছু দিয়ে নিচের দিকে আটকায় রাখবো, যাতে কোনো প্রকার বাতাস হলে যাতে এলোমেলোভাবে না চলে যেতে পারে। তো দেখা যাচ্ছে অবশ্যই এই দড়িটা আমরা পানিতে আগে ভিজে নেব। এই যেহেতু প্রথম পর্যায়ে এইটা শুকনা হয়ে থাকবে, শুকনা দড়িটাকে আমরা পানির ভিতর ভিজিয়ে নেব এবং পরিপূর্ণ ভেজা হলে তখন এই দড়ির এক মাথা আমরা মাথা আমরা মাটিতে দিব আর আর এক মাথা আমরা পানিতে রাখবো। এভাবে আমি দেখেন আমার সাত আটটা গাছের টবে মরিচ গাছ কিংবা শোভাবর্ধন ঘাস এবং অন্যান্য ফুলের গাছগুলোতে আমি এইভাবেই আমি পানির একটা লাইন করছি। ইনশাল্লাহ আমি তিন দিন পর্যন্ত ট্রায়াল করছি, এটা এখনও ভালো আছে এবং আল্লাহর রহমতে গাছগুলো জীবিত আছে। তো এইগুলো খুব অল্প পরিমাণ পানি আস্তে আস্তে সরবরাহ করে, যেটা আপনার টব কিংবা গাছকে সতেজ রাখবে। আশা করি এই প্রক্রিয়াটা আপনারা স্বল্প মূল্যে কিংবা বিনামূল্যে আপনারা ইমপ্লিমেন্ট করতে পারেন আপনাদের প্রয়োজনীয় শখের বারান্দা কিংবা ছাদ বাগানকে বাঁচিয়ে রাখার জন্য। ধন্যবাদ।